ক্ষেত্রে অনেকে, হ্যাঁ, ওর এর মতো ভালো ব্লাড পিউরিফায়ার আর কেউ নেই।
বারবারই বলেন যে ব্লাড পিউরিফিকেশন।
ভালো ব্লাড পিউরিফায়ার মানে হচ্ছে আপনার ব্লাডটাকে সব দিক থেকে গার্ড করে। এবং সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে দেখবেন আমরা এই প্রোগ্রাম মানে এই এটা করার পরে অনেকের থেকেই বে পেয়েছি যে তার আপনার প্রেশার ঠিক আছে, প্রেশার আস্তে আস্তে ঠিক হচ্ছে, তারপর তার পুরো এনার্জি পাচ্ছে, আগে যে লেথার্জি ভাবটা ছিল সেই লেথার্জি ভাবটা কেটে গেছে, জ্বর সর্দি হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই জিনিসগুলো কিন্তু টোটালটাই কিন্তু জবা ফুলের এ থেকে পাচ্ছি আমরা।
হুম হুম।
এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা জিনিস বলতেই পারি যে আমরা যা যারা আমাদের ওষুধ খেয়েছেন বা খাচ্ছেন তাদের যা রিভিউ, তাদের যা এ, তো সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি যে ধরুন আপনার বডি টেম্পারেচার তো ঠিক রাখেই, ওটা তো হেল্প করেই, প্লাস তার সাথে সাথে আপনার আমাদের যে প্রেশার, তারপরে আপনার কোলেস্ট্রলটা, তারপরে আপনার আদার্স যে সমস্ত এগুলো <clears throat> অর্গ্যানগুলোকে ঠিক ঠিক রাখার জন্য, এইগুলোতে কিন্তু প্রত্যেকটা কিন্তু জবা রসটা হেল্প করে যায়।